Hello everyone, welcome to the Journey of Success YouTube channel. তো আজ তোমাদের সামনে দশম শ্রেণীর কষে দেখি ষোলোর লম্ব বৃত্তাকার শঙ্কুর আমরা অঙ্ক শুরু করব। এর আগে আমরা পার্ট ওয়ানে এই লম্ব বৃত্তাকার শঙ্কুর কনসেপ্ট এবং এক ও দুই দাগের অঙ্ক আমরা আলোচনা করেছি। আজকে আমরা তিনের দাগের অঙ্ক থেকে আমরা শুরু করব। তো চলো শুরু করা যাক। তিন নম্বর দাগের অঙ্কতে কি বলেছে দেখো, বলেছে আমিনা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য পনেরো সেমি ও কুড়ি সেমি। পনেরো সেমি দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল এবং তার আয়তন নির্ণয় করতে বলছে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, এই যে ছবিটা কীরকম হবে দেখো, এই যে একটা লম্ব যার মান কত পনেরো এবং তার ভূমি কত কুড়ি, তাহলে এখানে কি একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এ বি সি একটা কি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে আমরা এর ব্যাসার্ধ কত পেয়েছি, কুড়ি পেয়েছি, উচ্চতা কত পেয়েছি, পনেরো পেয়েছি। তাহলে আমরা কি লিখেছি দেখো, ভূমির ব্যাসার্ধ আর সমান সমান কত কুড়ি সেমি, উচ্চতা এইচ সমান সমান কত পনেরো সেমি। তাহলে তির্যক উচ্চতা কত হবে রুট ওভার, আমরা জানি কত তির্যক উচ্চতা এল সমান সমান কত root over R square plus H square. তাহলে আর এর মান কত ছিল কুড়ি, তাই কুড়ির স্কোয়ার প্লাস এইচ এর মান কত পনেরো, তাই পনেরো স্কোয়ার, কুড়ি স্কোয়ার মানে কত চারশো, পনেরো স্কোয়ার মানে কত দুশো পঁচিশ। তাহলে এই দুটো যোগ করলে আমরা কত পাবো ছশো পঁচিশ। এই ছশো পঁচিশের স্কোয়ার মানে আমরা কত, রুট বর্গমূল করলে আমরা কত পাই যে পঁচিশ পাই। তাহলে আমরা তির্যক উচ্চতা পেয়ে গেলাম। এবার আমরা কি দেখব যে পার্শ্বতলের ক্ষেত্রফল কি হয়, তাহলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর এল। তাহলে পায়ের মান কত আমরা জানি বাইশ বাই সাত, আর এর মান কত কুড়ি, এল এর মান কত পঁচিশ। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে কত পাবো এগারো হাজার বাই নিচে সাত ছিল তাই সাত, এটাকে যদি পূর্ণে আনি তাহলে হলো পনেরোশো একাত্তর পূর্ণ তিন বাই সাত বর্গ সেমি। ঠিক একইভাবে যদি তারপরে পাঠে কি বলেছে আমাদের যে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি দেখো pi R into R plus L. তাহলে কি হয় পায়ের মান কত জানি বাইশ বাই সাত, আর এর মান কত জানি আমরা কুড়ি, এখানে আর এর মান কত কুড়ি, এল এর মান কত পঁচিশ। তাহলে কত পাবো দেখো বাইশ বাই সাত ইন্টু কুড়ি, কুড়ি আর পঁচিশ যোগ করলে কত পাই পঁয়তাল্লিশ। তাহলে এইটা যোগ গুণ করে আমরা কত পাবো উপরে দেখো যে এক নয় আট শূন্য শূন্য, এক নয় আট শূন্য শূন্য বাই সাত হয়েছে। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো দুই আট দুই আট পূর্ণ চার বাই সাত বর্গ সেমি। এইটা ছিল আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল। এরপরে আমাদের যেটা বের করতে বলছে সেটা বের করতে বলেছে শঙ্কুর আয়তন বের করতে বলছে। শঙ্কুর আয়তনের সূত্র আমরা কি জানি one by three pi R square H. তাহলে চলো দেখা যাক এবার আয়তন দেখবো আমরা কি দেখবো এবার আয়তন শঙ্কুর আয়তন one by three pi R square H. তাহলে ওয়ান বাই থ্রি পাই মানে বাইশ বাই সাত, আর স্কোয়ার মানে হচ্ছে কুড়ি ইন্টু কুড়ি, এইচ মানে কত হচ্ছে পনেরো, তিন দিয়ে কাটলে কত তিন পাঁচে পনেরো, তাহলে কত হবে এখানে দেখো বাইশ দুগুণে পাঁচ দুগুণে কত দশ, মানে এটা একশো, একশো কুড়ি দ্বিগুণ করলে এখানে দুই, তাহলে গুণ করলে কত হবে দেখো বাইশ দুগুণে কত চুয়াল্লিশ, চল্লিশ, এটাকে যদি আমরা দুই দিয়ে কুড়ি দিয়ে গুণ করি আমরা কত পাবো দেখো আট আট শূন্য আর এটা শূন্য, একে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে কত পাবো শূন্য শূন্য পাঁচাশটা চল্লিশ শূন্য, আর থেকে চার পাঁচাশটা চল্লিশ আর চারে চুয়াল্লিশ, তাহলে কত পাবো আমরা চার চার এক দুই তিন বাই সাত, এটা হলো কি ঘন সেমি। তাহলে এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত পাবো ছয় দুই আট পাঁচ শূন্য পাঁচ বাই সাত ঘন সেমি, বুঝা গেল? তাহলে এইটি ছিল আমাদের শঙ্কর আয়তন, শঙ্কর আয়তন। আর তোমরা একটা কাজ করবে, এই উত্তর বের করার সময় যেটা ফাইনালি উত্তর বেরোবে সেটাতে তোমরা একটা কি এরকম মোটা বক্স করে দেবে, যাতে কি স্যারের সুবিধা হয় যে উত্তর কোনটা হয়েছে অঙ্কটায় দেখতে। তাই এই ছিল আমাদের তিনের দাগের যে অঙ্ক। এরপরে আমরা চারের দাগের অঙ্কটা দেখব। দেখো এবার চারের দাগের অঙ্ক কি বলছে দেখো, কোনো শঙ্কুর উচ্চতা ও তির্যক উচ্চতা যথাক্রমে ছয় সেমি ও দশ সেমি, শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে যেগুলো আছে সেগুলো আমরা লিখে নেবো। তাহলে শঙ্কুর উচ্চতা, উচ্চতা আমরা কি দ্বারা লিখি? এইচ দ্বারা লিখি। কত বলেছে? ছয় সেমি। তির্যক উচ্চতা যাকে আমরা কি দ্বারা লিখি? এল দ্বারা লিখি। যা কত দেওয়া আছে? দশ সেমি দেওয়া আছে। কি বের করতে বলেছে আমাদের? শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল আর আয়তন। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা কি জানি? Pi R L, pi R L. তাহলে পাই আর এল যদি বের করতে পারি আমরা, এল আর এর মান তো দেওয়া নাই, তাহলে আর এর মান যদি আমাদের বের করতে হয় তাহলে কি করবো দেখো, তাহলে অতএব ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর সমান সমান কি হবে? Root over L square minus H square, L square minus H square. L এর মান কত দেওয়া আছে? দশের স্কোয়ার মাইনাস এইচ এর মান ছয়ের স্কোয়ার, তাহলে রুট ওভার একশো মাইনাস ছত্রিশ, তাহলে রুট ওভার চৌষট্টি, তার মানে কত হবে আট। আমরা আর এর মান কত পেলাম? আট পেলাম। তাহলে এবারে আমরা কি করব? সমগ্র তলের ক্ষেত্রফল সেটা বের করব। তাহলে শঙ্কুর কি বলেছে? সমগ্র তল। তাহলে লিখো অতএব শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল, শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র আমরা কি জানি? Pi r into L plus R. তাহলে পাই মানে কত? বাইশ বাই সাত, আর মানে কত? আট, এল মানে কত? দশ, আর মানে কত? আট। তাহলে কত হবে? বাইশ বাই সাত গুণ আট গুণ আঠারো। তাহলে কাটাকাটি হবে, কাটাকাটি তো এখানে হবে না। তাহলে কি করবো আমরা? গুণ করবো। এটা কি গুণ করবো? বাইশ দিয়ে যদি আটকে গুণ করা হয় তাহলে কোথায় একশো ছিয়াত্তর, তাকে আমরা আঠারো দিয়ে গুণ করবো। ছয় আটে আটচল্লিশের আট, আট থেকে চার, সাতাশে ছাপ্পান্ন, চারে সাড়ে শূন্য, আট থেকে ছয়, আট একে আট আছে চোদ্দো, তো ছয় সাত এক, তাহলে আট ছয় এগারো এক, হাত থেকে এক যোগে তিন, কত পেলাম আমরা? তিন এক ছয় আট। কত পেলাম আমরা? তিন এক ছয় আট, ছয় আট বাই সাত। তাহলে এটাকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি কত পাবো দেখো, চার সাতে আঠাশ, তার হচ্ছে কত? তিন ছত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এক আঠেরো, সাত দুগুণে চোদ্দো, তাহলে চার। তাহলে এটা সমান সমান পাবো চারশো বাহান্ন পূর্ণ চার বাই সাত বর্গ সেমি, বর্গ সেমি। বোঝা গেল? এইটি ছিল আমাদের শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল। আর কি বের করতে হয়েছে? শঙ্কুর আয়তন বের করতে হবে। তাহলে শঙ্কুর আয়তন যদি বের করি, চলো এখানে করছি দেখো, অতএব আয়তন বা শঙ্কুর আয়তন লিখো, শঙ্কুর আয়তন সূত্র কি? One by three pi r square h. তাহলে ওয়ান বাই থ্রি পাই মানে বাইশ বাই সাত, আর স্কোয়ার মানে আট গণিত আট, এইচ মানে কত আমাদের ছয়, তাহলে তিন দিয়ে যদি কাটি তিন দুগুণে ছয়, তাহলে আট দিয়ে যদি এটা গুণ করা হয় তাহলে কত হবে? একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তরের সঙ্গে ষোলো গুণ, তাহলে এবারে একশো ছিয়াত্তরের সঙ্গে আমাদের কত গুণ করতে হবে বললাম? ষোলো গুণ করতে হবে। তাহলে একশো ছিয়াত্তরের সঙ্গে আমরা ষোলো করে দেবো, কত আসছে আমাদের দেখো, একশো ছিয়াত্তরের সঙ্গে কত বললাম? ষোলো, তাহলে কত হবে? ছয় ছয় ছত্রিশে ছয়, হাত থেকে তিন, ছয় থেকে বিয়াল্লিশে তিন পঁয়তাল্লিশে পাঁচ, হাত থেকে চার, ছয়কে ছয় চারে দশ, তো ছয় সাত এক, তাহলে ছয় এগারোর এক আট দুই, তাহলে কত পেলাম আমরা এটা আমাকে দুই আট এক ছয় বাই সাত, এটা সমান সমান আমরা কত পাবো? চার শূন্য দুই পূর্ণ দুই বাই সাত ঘন সেমি, ঘন সেমি। বোঝা গেছে? তাহলে কি করতে হবে? চারের দিয়ে দেখো উচ্চতা দেওয়া ছিল, তির্যক উচ্চতা দেওয়া ছিল, ব্যাসার্ধ বের করে নিলাম, কারণ সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? Pi r into L plus R, এখানে একক একটা লিখতে পারো বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে আমরা লিখবো কি যে এর হচ্ছে কি সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে এটা এবং তার আয়তন হচ্ছে এখানটা এটা। এটি ছিল আমাদের চারের দাগের অঙ্ক। এবার আমরা দেখবো কি পাঁচের দাগের যে অঙ্কটি আছে সেটি দেখবো। দেখো পাঁচের দাগের অঙ্ক কি বলছে দেখো, কোনো লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন একশো পাই ঘন সেমি এবং উচ্চতা বারো সেমি হলে তির্যক শঙ্কুর তির্যক উচ্চতা হিসাব করে লিখি। তাহলে কি কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে এবং আয়তন দেওয়া আছে। তাহলে চলো কি করবো তাহলে দেখো, দেখো পাঁচের দাগের অঙ্ক তাহলে কি করবো আমরা? শঙ্কুর উচ্চতা কত দেওয়া আছে? বারো সেমি। কত দিয়েছে? বারো সেমি হয়েছে। আর কি দেওয়া আছে? আয়তন দেওয়া আছে, আয়তন একশো পাই হয়েছে। তাহলে শঙ্কুর ভূমির ব্যাসার্ধ কত? আমরা জানি কত? আর। তাহলে মনে করি ভূমির ব্যাসার্ধ আর সেমি। তাহলে শর্তানুসারে কি করবো আমরা দেখাবো। তাহলে শর্তানুসারে কি করবো আমরা? One by three pi R square H, H মানে কত? বারো, এটা সমান সমান হচ্ছে কত? একশো পাই। তাহলে পাই পাই বাদ গেল, তাহলে কি হবে এখানে? তিন দিয়ে যদি বারো কাটে কত হবে? চার। তাহলে আর স্কোয়ার সমান সমান কত? একশো বাই চার, চার দিয়ে কাটলে কত হবে? পঁচিশ। তাহলে বা আর সমান সমান কত হবে? পাঁচ। আর সমান সমান কত পেলাম আমরা? পাঁচ পেলাম। তাহলে কি চেয়েছে আমাদের? তির্যক উচ্চতা হচ্ছে, তাহলে আর এর মান পেয়ে যাচ্ছে, এইচ এর মান পেয়েছি, এল এর মান চেয়েছে আমাদের, কার মান চেয়েছে? তাহলে অতএব তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা এল সমান সমান আমরা কি জানি? Root over H square plus R square. H square মানে কত? বারোর স্কোয়ার, আর স্কোয়ার মানে কত? পাঁচের স্কোয়ার। তাহলে কি হবে? একশো চুয়াল্লিশ যোগ পঁচিশ, তার মানে রুট ওভার এক ছয় নয় সমান সমান কত? তেরো সেমি। আর কিছু চেয়েছে অঙ্কতে? তাহলে এই ছিল আমাদের পাঁচের দাগের অঙ্ক। তা আজকের ভিডিওতে আমরা এই তিন, চার ও পাঁচের দাগের অঙ্ক নিয়ে আলোচনা করলাম। এর পরের ভিডিওতে আমরা ছয়, সাত, আট নিয়ে আস্তে আস্তে এভাবে আমরা এগিয়ে যাব। আশা করছি ভিডিওটি তোমাদের খুব হেল্পফুল হবে।